কৃষ, এটা দিয়ে কি করব?
এটাই তো গিফট তোর তরফ থেকে এদের সবার জন্য।
কৃষ, এটা তোর প্রাইজ মানি, এটা তুই ওদেরকে দিয়ে দিবি?
হ্যাঁ জানিস রুকস, এবার আমি ঠিকই করেছিলাম যে আমি কম্পিটিশনে জিতে যে টাকাটাই পাবো সেটা দিয়ে তোর বার্থডে সেলিব্রেট করবো।
ব্রিলিয়েন্ট, দারুণ।
আচ্ছা ঠিক আছে, এবার এই চেকটা এদের সবার হাতে তুই তুলে দে।
ওনার হাতেই দিয়ে দিবি?
হ্যাঁ নিশ্চয়ই। ক্ল্যাপ।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আর স্যার আমার এই আশ্রমের জন্য যা করলেন এর জন্য আমি চিরকৃতজ্ঞ থাকব।
আচ্ছা রুকস, এবার বেরোতে হবে। রিতম চল, এখান থেকে বেরিয়ে আমরা কোনো একটা ভালো জায়গায় খেয়ে দে তারপর বাড়ি ফিরবো। ওকে, যাবি তো?
হুম, হ্যাঁ, ডেফিনেটলি।
ওকে, টাটা সবাই, টাটা, বাই বাই।
রুক্মিণী, আশা করি কৃষের দেওয়া সারপ্রাইজ তোর খুব ভালোই লেগেছে। I think এইবার তুই বুঝতে পারছিস যে তুই ভুল মানুষ পছন্দ করেছিস। আমি কখনোই কৃষের মতো নই।
এক্স্যাক্টলি, তুই আর কৃষ অনেকটাই আলাদা। আর ডিফারেন্সটা কোথায় জানিস? আমার যা মেনটেনেন্স সেটা একমাত্র কৃষই প্রোভাইড করতে পারবে, তুই চেষ্টা করলেও পারবি না। আর প্রবাবলি সেই কারণেই আজকে এতগুলো টাকা কৃষ জাস্ট এরম করে উড়িয়ে দিতে পারলো। You get that? চল, লাঞ্চের জন্য দেরি হয়ে যাচ্ছে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে। মনে চায় প্রাণে চায়, মনে চায় প্রাণে চায়, দিলে চায় যারে, তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিতে পারে।
Listen no Krish, তোকে বলেছিলাম না যে আজকে আমাদের সব বন্ধুরা একসাথে পার্টি করছে।
হ্যাঁ
There will be rich people, ওখানে ড্রিঙ্কস থাকবে, ডিজে থাকবে। It will be a fun night. Krish, just for this evening, it's my birthday.
Rooks, তুই জানিস দেখ আমার এসব পার্টি ফার্টি ভালো লাগে না, আমি খুব একটা এনজয় করি না। তোরা যা না, কোনো অসুবিধে নেই।
ধর তাহলে ছেড়ে দে। এমনি আমরা অনেকটা উল্টো দিকে চলে এসেছি, এখন আবার গাড়ি ঘোরাতে হবে। আর নিশ্চয়ই তুই আমাকে এখন বলবি না যে ক্যাব করে মাঝ রাস্তা থেকে চলে যেতে। আর রিতমের ভরসা আমাকে ছাড়িস না, ওর কাছে একটা গাড়িও নেই।